সুনামগঞ্জের দোয়ারাবাজার হকনগরে পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির অধীনে নির্মিত ফসল রক্ষা বাঁধটি এখন কৃষকের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন বাধা নিষেধ উপেক্ষা করে সরকারি টাকা লুটপাটে বাঁধের নির্ধারিত স্থান পরিবর্তন করে অন্যত্র নির্মাণ কাজ শুরু করায় এমনটা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। এদিকে অপরিকল্পিত এ বাঁধের কারণে বর্ষায় জলাবদ্ধতার চরম ভোগান্তির শঙ্কায় রয়েছেন স্থানীয়রা। সুনামগঞ্জ প্রতিনিধি আলাউর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সবার জমিন খাতটা ধ্বংস করছে।
প্রতি বছর কৃষকদের স্বার্থে বোরো ফসল রক্ষায় বাঁধ নির্মাণের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ দেয় সরকার। তবে অনেক সময় নিজেদের পকেট ভারী করতে সংশ্লিষ্টদের অপরিকল্পিত বাঁধ নির্মাণের কারণে কৃষকদের লাভের চেয়ে ক্ষতিটাই হয় বেশি। এতে জলে যায় সরকারের বরাদ্দকৃত কারি কারি টাকা। দোয়ারাবাজার উপজেলা এলজিইডির আওতায় ও হকনগর পানি ব্যবস্থাপনা সমিতির বাস্তবায়নে এরকম একটি অপরিকল্পিত বাঁধ এখন কৃষকের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে।
এই বান্ধে লাভবান না, সব দিক দিয়ে ক্ষতি, আমরা এক কথাই বুঝেন। এই যে অগ্রহায়ণ মাসে ধান আইতাছে, আমরা আসু কোন সময় ভাদুর মাসও লাগামো না আশ্বিন মাসও লাগামো, তখন পানি থাকবে, পানি খেত।
চিলাই নদীর পূর্ব পাড়ে মোকামছড়া আননপাড়া পর্যন্ত 2 কিলোমিটার বাঁধে 97 লক্ষ টাকা বরাদ্দ থাকলেও বোরো ফসল রক্ষায় বাঁধটি কোনো কাজে আসবে না বলে অভিযোগ স্থানীয়দের। কৃষকদের বাধা নিষেধ না মেনে পূর্বে নির্মিত রাস্তার উপর সামান্য মাটি ফেলে সরকারি বরাদ্দের টাকা হরিলুট চলছে বলেও জানান তারা। এছাড়াও অকেজো এ বাঁধ নির্মাণেও রয়েছে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ।
এখন মনে করেন এই যে বানটা দিছে, আমরা পানির তলে মনে করেন কতক্ষণ পানি হয় আল্লাহ জানে, আমরা গড় দুয়ার কিলা থাকে বা কিলা কিতা, আমরা একটা মানে খুবই আতঙ্কের মধ্যে আছি।
তো এই বাড়ির ভাই, আমার ভাই ওই বাড়ির এলাকায় কিন্তু শিক্ষার বাড়ছে রাস্তাত কারি।
হকনগর পানি ব্যবস্থাপনা সমিতির মাধ্যমে কাজটি বাস্তবায়ন হলেও এ বিষয়ে কোনো কিছুই জানেন না সমিতির সদস্যরা। পারিবারিক মিটিংয়ের মাধ্যমে এলজিইডি অফিসের যোগ সাজসে কমিটির সভাপতি ও সেক্রেটারি মিলে চালাচ্ছেন এ লুটপাট।
এর আমার ভাইয়ের ভবিষ্যৎটা অন্ধকার করে দিছে। আমরা মাটি দিতে চাইছিলাম, আমরা যে কান্না করছি মাটি না দেখে জোর করে মাটি দিছে। আমরা গরিব মানুষ দেখে তার আমরা দাম দিছে না।
মাটি নিচে তো আনোয়ার সাহেব, মুতালিব ভুইয়া, তারপরে বাবুল ডাক্তার রাস্তা দিছে। সরকারের জায়গা আমরা কি লেগে দিতাম না, সরকার জায়গা সরকারে দিতে হইব। আমরা তো অনেক ক্ষতি হয়েছে। আমরা এই 5 বছরে আমরা ছেলে সন্তানে কি কর্ম করে খাইবো না তারে ঘর তো ভরবো। বন্যা আইলে অন্য বছর আমার ঘরও কমর পানি হয়, এবার আমি পানির তলে ডুববা মনে মরণ লাগবা।
জোরপূর্বক স্থানীয়দের ফসলি জমির টপ সয়েল ও বাঁধের গোড়া থেকে এক্সকেভেটর দিয়ে পুকুরের মতো গর্ত করে বাঁধটি নির্মাণ করা হচ্ছে। আবার সেই গর্ত ভরাট করে দিতে অসহায় মানুষদের কাছ থেকে আদায় করা হচ্ছে ঘন্টা প্রতি 3000 টাকা।
এই যে জমিনগুলো যত গাড়তা করছে ভাই, সবগুলা পুষ্করিণী করে ফেলাইছে। এখন এগুলা ভরার মানুষ দিয়ে পাবলিক দিয়ে কাজ করানোর কোনো সম্ভবত নাই। এখন ওনারা জিজ্ঞেস করলাম যে ভাই এটা কি করা, উনি বলতেছে যে এটা আপনারা দ্বারা আপনারা করেন, আর যদি না পারেন আমাদের দিয়ে করেন, আমরা 3000 টাকা ঘন্টা নিব। কিন্তু ওনারা 3000 টাকা ঘন্টা দিয়ে এই কাজগুলা করাইছি, কিন্তু এই গাড়ি এই কাজগুলো করতে গিয়ে যে জায়গা লাগবে 2 ঘন্টা, এই জায়গায় নিচে 4 ঘন্টা, যে জায়গা লাগবে 4 ঘন্টা, এই জায়গায় নিচে 6 ঘন্টা।
আর এসব অনিয়ম ঢাকতে স্থানীয় প্রভাবশালীদের প্রকল্প বাস্তবায়ন কমিটিতে অন্তর্ভুক্ত করা সহ সাংবাদিক ম্যানেজের ব্যবস্থাও করেছেন সংশ্লিষ্টরা। এদিকে অপরিকল্পিত এ বাঁধটির কারণে বর্ষায় বসতভিটা পানিবন্দী থাকা সহ জলাবদ্ধতার কারণে আগামীতে আমন ধান রোপণ নিয়েও দুশ্চিন্তার কথা জানালেন ভুক্তভোগীরা।
আমরা যে এই পাশে যে লোকগুলি আছি, বাড়ি ঘরগুলি আছে, আমরা যখন বর্ষা হইব তখন আমরা হাতার কাটতে মরু লাগবো, এখানে কোনো দিকে যাওয়ার মতন আমাদের সাধ্য নাই।
আমরা না বাঁচলে ধানটা কেরতাম, আসল তো আমরা বাঁচা। এই যে বান্ডা দিছে, এই বান্ডা মনে করেন এই বাড়ি ঘর ঠিকবো।
বাপ দাদার আমরা যে রোড আছেন, মনে করেন রাস্তা আছেন, সেই রাস্তা বাই তারা মাটি কাটিয়া রাস্তাত মাটি কাটিয়া তারা এখন করবে রিওয়াজ।
মাটি ভরাটের নামে কে ৩,০০০ টাকা নিচ্ছে এ বিষয়ে কিছুই জানেন না জানিয়ে হকনগর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির সাধারণ সম্পাদক বলেন,
কৃষকের কাছ থেকে কে এই পর্যন্ত ঘন্টা ৩,০০০ টাকা আনছে, আমি সেক্রেটারি হিসেবে প্রকল্পের আইডি আমি জানি না, আমি কারোর সাথে কথা বলি নাই। আপনারা যারা সাংবাদিক আছেন, মিডিয়া আছেন, আমাদের একজন বড় ভাই আপনাদের সাথে সবসময় লিয়াজি মেনটেন করছে। যেমন সাংবাদিক হিসেবে দায়িত্ব পালন করছে আমার মোতালেব ভুইয়া সাহেব। মোতালেব ভাই তো সাংবাদিক হিসেবে সবসময় এখানে এটা তদারকি করছে।
স্থানীয়দের অভিযোগ অস্বীকার করে শিডিউল মোতাবেক ও নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে মাটি উত্তোলন করা হচ্ছে জানিয়ে এলজিইডির এই কর্মকর্তা জানান,
আমরা কাজটা শিডিউলে যেভাবে ধরাছে সেভাবে করার চেষ্টা করছি, সেভাবে আমরা করাবো। আমরা একটা বড় পিট বলে বড় পিট ডিস্টেন্স রেখে মাটিটাকে আমরা বলে দিয়েছি, তারা সেভাবে এটা আনতেছে। তাদের থেকে একটা সেফ ডিস্টেন্স থেকে আনতেছে, ঠিক না হুমকি দিচ্ছে না। আমরা গিয়েছি তো ওটা তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে এবং তাদেরকে বুঝাই আনতে।
কৃষকদের স্বার্থ রক্ষায় ও সরকারি অর্থ লুটপাট রোধে অপরিকল্পিত বাঁধ নির্মাণ বন্ধে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের আরও কঠোর নজরদারির দাবি ভুক্তভোগী কৃষকদের। Channel Europe news desk.